দুদিন থেকে শুনছি খুব হনুমানের উৎপাত হয়েছে মুর্শিদাবাদ জেলায় নাকি কলকাতাতেও পাড়ি দিয়েছেন ভারতীয় জনতা পার্টি নাকি ঠ্যাং ভেঙে দিবেন উনি আর একদিন নয় দুদিন আবার বড়াই করে বলছেন আমি অন ক্যামেরা বলছি আমিও আজকে অন ক্যামেরায় বলছি উনি বিধানসভার ফ্লোরে বলছেন তাম মুর্শিদাবাদ জেলার এসপি ডিএম প্রশাসন দেখেছেন বিধানসভায় মুখ্যমন্ত্রী দেখেছেন বিধানসভার স্পিকার দেখেছেন কিন্তু পশ্চিম কোন আইনে ব্যবস্থা নেওয়া হয়েছে এই ধরনের বিধায়কদের বিরুদ্ধে যারা জনপ্রতিনিধি হয়েও আরাক জনপ্রতিনিধির বিরুদ্ধে এই ধরনের মন্তব্য করে যদি আইন যদি ছোট জঘন্য থাকে যদি অন্য ভিতর রাষ্ট্র হয় আমরা অপেক্ষা করছি দেখছি ভারতীয় জনতা পার্টি এখনো আছে কেন্দ্রে এখন মোগল সাম্রাজ্য হয়নি মগমনের সাম্রাজ্য নয় मोदी সাম্রাজ্য চলছে আর আমি একজন দুজন বিধায়ক কে নয় গোটা বিধাকদেরকে বলছি উনাদের তিরুমলের গোটা বিধাকদের ভারতীয় জনতা পার্টির একজন বিধায়কের ঠ্যাং ভাঙাতো দূরের কথা একজন বিজেপি বা সনাতনী কোন কার্যকর্তাকে যদি একটা স্পর্শ করে তাহলে মুর্শিদাবাদ জেলা যে কি পরিণতি হবে সেদিন টের পাবে সবরমতি এক্সপ্রেস কথা মানুষ ভুলে গেছে কিন্তু গোত্রার কথা কিন্তু মানুষ মনে রেখেছে সেই কারণে বলছি যারা বলছেন ঠ্যাং ভাঙব তারাও তৈরি থাকবেন আমরা আইনের উপর আস্থা রেখেছি এক ঠ্যাং দেবেন বাংলাদেশে পড়ছে আর এক ঠ্যাং দেবেন পাকিস্তানে পড়ছে আমি এই জেলার সনাতন বলতে চাই আপনারা কেউ ভয় করবেন না আপনার সংঘবদ্ধ হন আইনে যেগুলো বাধা নেই সেই সমস্ত গুলো আত্মরক্ষার জন্য আপনার বাড়িতে রাখতে পারেন আপনি রাখবেন আমিও আমিও রাখি খালি হাতে থাকি না যদি কেউ মনে করেন মুর্শিদাবাদ থেকে সনাতনী দেন তুলে দেব এখানে আর একটা কাশ্মীর বানাবো পন্ডিতদের তুলে দেব সব গল্প ছাড়ুন উনি ভাবছেন বিজেপির বিধায়কের ঠ্যাং ভাঙবো আর সবাই ভয়ে ভীত সন্তুষ্ট উনাদেরকে গপ্তে ঢুকি দেওয়ার ক্ষমতা ভারতীয় জনতা পার্টি রাখে পঞ্চায়েতে আমরা দেখেছি আমাদের উপরে অত্যাচার করেছে আমরাও রাত্রি দেড়টার সময় তার তৃণমূলের মেম্বাররা বিজেপিতে মোদীজির উন্নয়নের জোয়ারে গা ভাসিয়েছে কংগ্রেসের মেম্বাররা মধ্যরাত্রিতে এসে পালিয়ে বেঁচেছে ভারতীয় জনতা পার্টি সেখানে আশ্রয় দাতা হিসাবে আবির্ভাব হয়েছিল রাত্রি দেড়টা আড়াইটি সময় কংগ্রেস তিনউল থেকেও আমার বাড়িতে সেদিন আশ্রয় নিয়েছিল অত্যাচারের ফল হিসাবে আজ তাদের মাধ্যমে কিন্তু ভারতীয় জনতা পার্টি এই জেলায় পঞ্চায়েত দখল করেছে লোকসভার সময় আপনারা করেছেন রেজিনগর শক্তিপুরে রাত্রি দেড়টা সময় আমরা তাদের পাশে দাঁড়িয়েছি আমরা মুর্শিদাবাদ জেলা সনাতনদের পাশে ছিলাম আছি এবং থাকবো যারা ঠ্যাং ভাঙতে আসবে তাদের ঠ্যাং ধর কিন্তু একদম বস্তা বন্দি করে যেখানে পাঠানো সেখানে তারা পাঠাবে যাদের কাজ তারাই করবে আপনার তৈরি থাকুন ভারতীয় জনতা পার্টি আছে উনি ভাবছেন যেখানকার বিধায়ক সেখানে ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত দখল করেছে উনার ঘরে সিন কেটে আর উনি যেখানকার ভোটার এখানকার নাগরিক সেখানেও ঠাই পাননি উনার দলেই তো উনার ঠাই নেই মুখ্যমন্ত্রী প্রকাশ্যে উনাকে বলেন তুই বড্ড বেশি কথা বলো আর সেই কারণে মাইলেজ নেওয়ার জন্য কিন্তু এই ধরনের মন্তব্য করছে আমি পুলিশ প্রশাসনকে সংবাদ মাধ্যমের মধ্যে বলতে চাই ইমিডিয়েট এইগুলো হস্তক্ষেপ করুন মুর্শিদাবাদ জেলায় যেভাবে শান্তি বাতাবরণ আছে সেই শান্তি বজায় রাখার জন্য আপনারাও চেষ্টা হন যদি কেউ অশান্তি বাজার চেষ্টা করেন ভারতীয় জনতা পার্টি কিন্তু চুপ করে বসে থাকবে না এটা জানে খুব পিঠে ঢুকে রাখে দুটো কথা সেটা